শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, জুবিনদাকে বিষ খাইয়ে মেরেছে ওর ম্যানেজার, গ্রেপ্তারির পর জেরায় চাঞ্চল্যকর দাবি ব্যান্ড সদস্য শেখর জ্যোতির। জুবিন গর্গ সাঁতার জানত, তাই জলে ডুবে মৃত্যু হওয়া অসম্ভব। গ্রেপ্তারির পর পুলিশি জেরায় চাঞ্চল্যকর দাবি জুবিনের টিমের ড্রামার শেখর জ্যোতি গোস্বামীর। শুধু তাই নয়, প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে বিস্ফোরক সব তথ্য উগড়ে দেন সিট আধিকারিকদের জেরার মুখে। সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে 20 সেপ্টেম্বর সাঁতার কাটার সময়ে রহস্যজনকভাবে মৃত্যু হয় জুবিন গার্গের। বিদেশের মাটিতে অসমের ভূমিপুত্রের এহেন আকস্মিক প্রয়াণে অনেকেই ষড়যন্ত্রের আঁচ পেয়েছেন। তার ভিত্তিতেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে জুবিন গার্গের মৃত্যু তদন্তের জন্য সম্প্রতি এসআইটি গঠন করে অসম সরকার। গত 25 সেপ্টেম্বর এসআইটি আধিকারিকরা প্রথম গ্রেপ্তার করেন জুবিনের টিমের ড্রামার শেখরজ্যোতি গোস্বামীকে। অন্যদিকে 1 অক্টোবর গ্রেপ্তার করা হয় জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্তকে। শুক্রবার গ্রেপ্তার হন টিমের গায়িকা অমৃত প্রভা মহন্ত। এবার এসআইটি আধিকারিকদের জেরার মুখে বিস্ফোরক দাবি করলেন শেখর জ্যোতি। সম্প্রতি তার বয়ান রেকর্ড করা হয়েছে। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বেঁচে থাকলে ভোটে দাঁড়াবো, না থাকলে স্ত্রী দাঁড়াবেন দক্ষিণ করিমগঞ্জে, বললেন ইকবাল হোসেন। জনগণের প্রত্যাশা পূরণে দৃঢ় প্রতিজ্ঞ বারোগ্রামের সবাই ইকবাল। অপশক্তি আমাকে দমাতে পারবে না, নির্বাচনী সংকল্প জানালেন সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। 2026 সালের এপ্রিল পর্যন্ত যদি আমি এই পৃথিবীর উপরে বেঁচে থাকি, তাহলে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবই। আর যদি উপরওয়ালার ইচ্ছায় এই পৃথিবী থেকে চিরতরে প্রস্থান করি, তাহলে দক্ষিণ করিমগঞ্জের জনগণের প্রত্যাশা পূরণে আমার স্ত্রী শাহনাজ খানম চৌধুরী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কোনো অপশক্তি আমাকে এই সংকল্প থেকে বিচ্যুত করতে পারবে না। তৎসঙ্গে নিজের স্বচ্ছতার প্রমাণে আমি আমার স্থাবর অস্থাবর সম্পত্তির সম্পূর্ণ তথ্য হলফনামার মাধ্যমে জনসমক্ষে তুলে ধরব।
আর বিধায়ক নির্বাচিত হলে আমার কার্যকালের 5 বছর পর সেই একই কাজ করব। গত মঙ্গলবার বারুইগ্রাম স্থিত নিজ বাসভবন প্রাঙ্গণে আয়োজিত দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কর্মী সভায় এভাবেই নিজের ভবিষ্যৎ পরিকল্পনার ঘোষণা দিলেন শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। গত মঙ্গলবার বিকাল 4 ঘটিকায় দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষাবিদ নজরুল ইসলামের পৌরোহিত্যে অনুষ্ঠিত কর্মী সভায় ওই সংস্থার কর্মকর্তাদের হাতে প্রস্তার নিবন্ধীকরণের শংসাপত্র তুলে দিয়ে ইকবাল হোসেন বলেন, তিনি ওই স্বেচ্ছাসেবী সংস্থাকে দক্ষিণ করিমগঞ্জের জনগণের কাছে একটি আদর্শ সংস্থা হিসেবে রূপান্তরিত করবেন। শিলচরে ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই। ছিনতাইবাজরা যে এমন কাউকে নিশানা করতে পারে তা হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না কেউ। এবার শিলচরে বাইক আরোহী ছিনতাইবাজদের শিকার হলেন বছর 70-এর এক ভিক্ষাজীবী বৃদ্ধা। পুজোর মাঝে এই ঘটনা ঘটেছে শহরের অফিস পাড়ায়। কাননবালা রায় নামে ওই বৃদ্ধার সঙ্গে থাকা লক্ষাধিক টাকা ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইবাজরা। ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই, এ নিয়ে কারো মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। তবে এটাই বাস্তব। তিন কুলে কেউ না থাকা এই অসহায় বৃদ্ধা থাকেন শহরের হাটগুলা ঘাট এলাকায় এক জীর্ণ ঘরে। দীর্ঘদিন ধরে অফিস পাড়া সহ আশপাশ এলাকায় ভিক্ষাবৃত্তি করেই তার জীবন কাটছে। দীর্ঘ বছর ধরে ভিক্ষালব্ধ অর্থ থেকে নিজের দিন গুজরান করে বাকি অংশ জমা করে আসছিলেন তিনি। এভাবে জমে যায় লক্ষাধিক টাকা। তবে জীর্ণদশাপ্রাপ্ত তার ইটকলা ঘাটের ঘরে এই টাকা রেখে তিনি বাইরে বের হতে ঠিক ভরসা পেতেন না। তাই যখনই বের হতেন তখন একটি ব্যাগে রাখা টাকা সঙ্গে রাখতেন তিনি। ওই ব্যাগে থাকত কয়েকটি কাপড় চোপড়ও। কাননবালা জানান, দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন রবিবার তিনি তার কর্মস্থল বা ভিক্ষার বিচরণস্থল অফিস পাড়ায় পৌঁছান রিকশায় চড়ে। অন্য রবিবার অফিস আদালত বন্ধ থাকায় অফিস পাড়ামুখো হন না, ভিক্ষা করেন অন্যত্র। তবে গত রবিবার মহাষষ্ঠী হওয়ার দরুন অফিস পাড়ায় লোকজন থাকবে ভেবে পৌঁছান তিনি। সঙ্গে যথারীতি ছিল তার সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা ব্যাগে। বেলা 11:30 নাগাদ অফিস পাড়ায় পৌঁছে সিজিএমের আদালতের সামনে রিকশা থেকে নামেন। নেমে অন্য একটি ছোট ব্যাগে থাকা সামান্য পরিমাণ অর্থকড়ি থেকে ভাড়া মেটাতে যান। সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগটি রাখেন নিচে। ভাড়া মেটাতে না মেটাতেই হঠাৎ করে পিছন দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে এগিয়ে আসে। বাইকে ছিল কালো গেঞ্জি পরা দুজন লোক। পেছনের আসনে বসে থাকা লোকটি দ্রুত তার টাকার ব্যাগটি ছোঁ মেরে উঠিয়ে নিয়ে যায়। চলন্ত অবস্থায় বাইক আরোহী ছিনতাইবাজরা এই ঘটনা ঘটানোর পর কয়েকজন দৌড়ে তাদের ধরার চেষ্টা চালালেও গতির কাছে পেরে ওঠেননি স্বাভাবিকভাবেই। শ্রীভূমির হাতিকিরায় যুবকের ঝুলন্ত লাশ, চাঞ্চল্য, তদন্তে বাজারিছড়া পুলিশ। শ্রীভূমি জেলা অন্তর্গত বাজারিছড়া থানাধীন হাতিকিরায় গলায় ফাঁস জড়িয়ে জনৈক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। লাশটি হাতিকিরা চা বাগানের ফ্যাক্টরি লাইনের বাসিন্দা জনৈক সুভাষ রবিদাসের বছর 30-এর ছেলে চন্দন রবিদাসের বলে শনাক্ত করা হয়েছে। জানা গেছে, মৃত চন্দন পেশায় একজন রাজমিস্ত্রি ছিলেন। বহুদিন ধরে আগরতলায় তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। তার মা বাবা, স্ত্রী ও দুটি ছোট সন্তান রয়েছে। দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বাড়ি এসে স্ত্রী সন্তান সহ পরিবারের অন্যদের জন্য নতুন পোশাক ইত্যাদি কিনে দিয়েছিলেন। কিন্তু মহানবমীর সকাল থেকে নাকি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান চন্দন রবিদাস। এদিকে আজ শনিবার সকালে বাড়ি লাগোয়া একটি পরিত্যক্ত ঘর থেকে দুর্গন্ধ ছড়ালে স্থানীয় বাসিন্দারা এর উৎসের সন্ধান করতে লেগে পড়েন। ঘরের ভেতরে প্রবেশ করেন বাসিন্দারা। ভেতরে প্রবেশ করে তারা দেখেন ঘরের কড়িকাঠের সাথে চন্দনের পচা গলা নিথর দেহ ঝুলছে। মেঝের সঙ্গে লেগে আছে ছড়ানো দুটি পা। পরে বাগান পঞ্চায়েতের পদাধিকারীরা পুলিশকে খবর দেন। খবর পেয়ে ছুটে এসে তদন্তে নামে বাজারিছড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহের পাশ থেকে মদের বোতল, সেদ্ধ চুলা এবং তিনটি প্লাস্টিকের গ্লাস উদ্ধার করেছে। ধারণা করা হচ্ছে, পূর্ব মুহূর্ত পর্যন্ত সঙ্গী সাথীদের সঙ্গে মদ পান করেছেন চন্দন। এ ঘটনাকে স্থানীয়রা সহজভাবে নিতে পারছেন না। অনেকে মনে করছেন চন্দন আত্মহত্যা করেছে, আবার কেউ কেউ সন্দেহ করছেন আকণ্ঠ মদ্যপান করিয়ে তাকে খুন করে গলায় ফাঁস জড়িয়ে ঝুলিয়ে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এদিকে স্থানীয় প্রশাসনিক ম্যাজিস্ট্রেট তথা সার্কল অফিসারের উপস্থিতিতে চন্দনের মৃতদেহ ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে।
হাইলাকান্দি পুলিশের মানবিক উদ্যোগ, প্রবীণ ও দিব্যাঙ্গ নাগরিকদের বিনামূল্যে ই-রিক্সার ব্যবস্থা। শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে হাইলাকান্দি ট্রাফিক পুলিশের এক প্রশংসনীয় পদক্ষেপে খুশির হাওয়া বইছে শহর জুড়ে। জ্যেষ্ঠ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের পুজো পরিদর্শনের সুবিধার্থে এবার হাইলাকান্দি ট্রাফিক পুলিশ বিনামূল্যে ই-রিক্সা সেবা চালু করেছে। হাইলাকান্দির জ্যেষ্ঠ পুলিশ আধিকারিক অমিতাভ সিনহা এক বিবৃতিতে জানান, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থাপন করা হয়েছে সাব কন্ট্রোল রুম। সেখানে যোগাযোগ করলেই এই বিশেষ ই-রিক্সা পরিষেবা পাওয়া যাবে একেবারে বিনামূল্যে। এই উদ্যোগের ফলে শারীরিকভাবে অক্ষম এবং বয়স্ক নাগরিকেরা আর কোনো অসুবিধা ছাড়াই দেবী দর্শনে অংশ নিতে পারবেন। পুজোর আনন্দ যাতে সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়, সেই লক্ষ্যেই হাইলাকান্দি পুলিশের এই মানবিক উদ্যোগ। শহরের বহু প্রবীণ ও দিব্যাঙ্গ নাগরিক এই পরিষেবার জন্য হাইলাকান্দি পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। নিলামবাজারের সীমান্ত এলাকায় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। নিখোঁজের 3 দিনের মাথায় জঙ্গলে উদ্ধার উঠতি যুবকের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ। মোবাইল ঘরে রেখেই গত শনিবার মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেনি যুবক। পরিবার থেকে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করা হয়েছিল নিলামবাজার থানায়। বিবরণে জানা যায়, নিলামবাজার পশ্চিমাঞ্চলীয় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাবল দলগ্রামের বাসিন্দা পেশায় আগর কাঠের শ্রমিক আনুমানিক 23 বছর বয়সী আব্দুল করিম উরফের সুমনের ক্ষতবিক্ষত মৃতদেহ দুর্গানগর আশ্রমের পশ্চিম দিকে গভীর জঙ্গলের ভিতরে উদ্ধার হয়। জানা গেছে, স্থানীয় আব্দুল সুফানের পুত্র হতভাগ্য আব্দুল করিম উরফে সুমন গত শনিবার মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে এসে আর ফিরে যায়নি। পরের দিন সকালে স্ত্রীর কাছ থেকে নিখোঁজের বিষয়টি জানতে পেরে পরিবার থেকে খোঁজাখুঁজি শুরু করা হয়। কোনো সন্ধান না পেয়ে গতকালই নিলামবাজার থানায় একটি মিসিং জিডি এন্ট্রি করানো হয়। পুলিশের অনুসন্ধানী সূত্র ধরেই বিকেল আনুমানিক 3টার দিকে গভীর জঙ্গলের ভিতরে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে সরজমিনে পৌঁছেন ওসি নিশিরঞ্জন দে। স্থানীয় ম্যাজিস্ট্রেট কে ঈশান সিংহের উপস্থিতিতে পুলিশের প্রাথমিক তদন্তে দেখা গেছে, হত যুবকের সামনের বেশ কয়েকটি দাঁত ভাঙ্গা থাকার পাশাপাশি নাকে কানে রক্তক্ষরণ ও সারা শরীরে ক্ষতবিক্ষত রয়েছে। এতে পুলিশি তদন্ত ঘটনাটি খুন বলে নিশ্চিত হয়ে গেছে। তবে মর্মান্তিক এই ঘটনার নেপথ্যে কী, কারা এই কাণ্ড সংঘটিত করেছে, তা খতিয়ে দেখতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে নিলামবাজার পুলিশ। ভূমিকম্পে কেঁপে উঠল গুয়াহাটি, মৃদু কম্পন অনুভূত হল রাজ্যে। শনিবার দুপুর 11টা 29 মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.01। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল গুয়াহাটি থেকে 19 কিলোমিটার দূরে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।